বন্ধুরা, আজ চলে আসলাম মনিরামপুরে সেই আলামিন ভাইয়ের ভাইরাল বাদাম ভাজার মেশিন দেখার জন্য। এই মেশিনে তিনি একবারে 70 কেজি বাদাম ভাজেন। যেখানে তিনি আগে কড়াইতে 2 কেজি 3 কেজি বাদাম ভাজেন, সেখানে তিনি এখন একবারে 70 কেজি বাদাম ভাজেন।
ডান দিক থেকে আমি
কাঁচা বালিতে না ওই এক বালিতে ভাজেন?
ওই এক বালিতে পাঁচ ছয়টা বারোটা বাঁচানো বালি তো পড়ে না তো নষ্ট।
এই মেশিনটায় মাত্র 20 মিনিটে 70 কেজি বাদাম ভাজা হয়।
দুটো সাইডে যা বেরোয় ওটাই হবে না। তাহলে আমার ঠ্যাঙে খুলবে ওইখানে হরা আর এখানে হরা।
তাদের কান্দে মোটা আমি।
হ্যাঁ গুরু, আস্তে করে। হ্যাঁ দেখাই নাও, দেখাই নাও। আবার উঠো উঠো উঠো। হ্যাঁ দেখাই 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 দেখাই। মনে দুটি করে দুটি করে ফেলা।
তুলতেছেন নাকি এর আগে আগে ভাজছেন এটা দিয়ে?
নতুন বালিও আছে, আগেও বাড়িছি বাজানো।
ভাই, আপনার নাম কি?
আমার নাম আলামিন,
আপনার বাড়ি কোথায়?
জয়পুর কাছারি বাড়ি, মনিরামপুর থানা।
আপনি এই বাদাম ভাজার মেশিনটা কিনছেন কত আগে?
3 বছর আগে।
কত টাকা দিয়ে কিনছিলেন এটা?
ওই সময় কিনা আপনার 80,000 টাকা।
আর কতটা মেশিন আছে এই যশোর জেলায় টোটাল?
দুইটে।
দুইটা।
জি।
আপনার কাছে একটা, আরেকটা কোথায় আছে?
আর একটা সিনেডোলাই।
এই মেশিনে একবার কতগুলো বাদাম ভাজতে পারতেন?
70 কেজি একবারে।
একবারে 70 কেজি। আপনি বাদাম ব্যবসা করেন কতদিন?
আজ আপনার 17 বছর।
17 বছর।
জি। আমার বাড়ি আসতে হলে আপনার সর্বপ্রথম মনিরামপুর থানার সামনে এসে জয়পুর কাছারি বাড়ির কথা বললে যে কোনো ভ্যানে নিয়ে চলে আসবে। এসে বলবে যে আলামিনের বাসায় যাবো বা আলামিনের দোকানে যাবো, দেখাই দেবে। কাছারি বাড়ি আমার দোকান।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।